ফেসবুক পেজে কীভাবে ফলো বাটন এড করতে হয় আমরা অনেকেই জানি না, তাই আজকে ভিডিওতে দেখাবো কীভাবে তোমরা খুব সহজেই নিজেরাই follow button add করতে পারবে ফেসবুক পেজে। কীভাবে follow button add করবে চলো দেখে নেই। ফার্স্টে তোমরা ফেসবুকে চলে আসবে, আসার পর তোমাদের ফেসবুক যে পেজটি আছে সেটিকে লগ ইন করে নেবে। আমি আমার ফেসবুক পেজটিকে লগ ইন করে নিচ্ছি। তারপর তোমরা উপরে দেখতে পারবে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটিতে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন সেটিংস, এই অপশানটিতে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কমেন্ট, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলো সবগুলো অপশান তোমাদের পাবলিক করে রাখতে হবে। তোমাদের যদি অনলি মি বা যদি আদার্স কোনো থাকে তাহলে তোমরা সবগুলো পাবলিক করে দেবে। দেখতে পাচ্ছি এখানে আমার সবগুলো পাবলিক করা আছে। এখানে তোমরা সবগুলো ঠিক চিহ্ন আমার যেভাবে করা আছে সেভাবে করে নেবে, সবগুলো পাবলিক করে নেবে। তারপর তোমরা এটিকে অন করে দেবে। করার পর তোমরা ব্যাকে চলে আসবে। আসার পর এখানে how people find and contact you, এটিতে ক্লিক করবে। ক্লিক করবো এখানে সবগুলো অপশান তোমরা অন করে দেবে। এভাবে তোমরা সবগুলো অপশান অন করে দেবে, সবগুলো অপশান অন করে দেবে। করার পর তোমরা ব্যাকে চলে আসবে। আসার পর তোমরা এখানে তোমাদের ফেসবুক পেজে ক্লিক করবে। ফেসবুক পেজে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে সাইডে থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর ভিউ আসে ক্লিক করবে। ক্লিক করে দিলে তোমাদের এখানে ফলো বাটন অ্যাড হয়ে যাবে। আমার যেহেতু এটি নতুন পেজ তাই follow button add হয়নি, এখানে লাইক দেখাচ্ছে। এখানে যারা লাইক করবে তোমাদের ফলোয়ার্স বাড়তে থাকবে। এখানে লাইক করা মানে তোমাদের ফলোয়ার্স বাড়ছে। এখানে নতুন পেজ যদি হয় তাহলে ফলোয়ার্স বাটনটা একটু দেরিতে আসবে, আর যদি নতুন ফেসবুক পেজ হয় তাহলে লাইক বাটন দেখাবে, আর যদি পুরাতন ফেসবুক পেজ হয় তাহলে তোমাদের এখানে ফলোয়ার্স বাটন তোমরা দেখতে পারবে। এইভাবে তোমরা ফেসবুক পেজে ফলোয়ার্স বাটন অ্যাড করতে পারবে।